বঙ্গবীর কাদের সিদ্দিকী সাহেব ইয়াং বয়সে দেশের জন্য সর্বোচ্চ করেছেন, জীবন বাজি রেখে মুক্তিযুদ্ধে গিয়েছেন, দেশের স্বাধীনতা এনে দিয়েছেন। এর চেয়ে বড় কোনো কন্ট্রিবিউশন আর প্রয়োজন নাই। কালিদাসে পথসভায় সালাউদ্দিন আলমগীর রাসেল গৌরাঙ্গ বিশ্বাস বিশেষ প্রতিনিধি এর তথ্যচিত্র। আজ একুশ নভেম্বর দুপুর তিনটা তিরিশ মিনিটে সখীপুর থেকে কালিদাস কলেজ পরিদর্শনে যান লাবিব গ্রুপের চেয়ারম্যান সালাউদ্দিন আলমগীর রাসেল। কলেজ পরিদর্শন শেষে তিনি কালিদাস এলাকায় অনুষ্ঠিত পথসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। পথসভায় বক্তৃতাকালে তিনি বঙ্গবীর কাদের সিদ্দিকী সম্পর্কে বলেন, বঙ্গবীর কাদের সিদ্দিকী সাহেব ইয়াং বয়সে দেশের জন্য সর্বোচ্চ করেছেন, জীবন বাজি রেখে মুক্তিযুদ্ধে গিয়েছেন, দেশের স্বাধীনতা এনে দিয়েছেন। এর চেয়ে বড় কোনো কন্ট্রিবিউশন আর প্রয়োজন নাই। এ সময় তিনি কালিদাস এলাকার বিভিন্ন মসজিদ ও অসুস্থ মানুষের চিকিৎসার জন্য মোট তিন লক্ষ টাকা অনুদান প্রদান করেন। পরে তিনি চতলবাইদ এলাকায় আরও একটি পথসভায় যোগ দেন। সেখানে মসজিদ ও অসুস্থ মানুষের চিকিৎসায় অতিরিক্ত চার লক্ষ টাকা অনুদান প্রদান করেন লাবিব গ্রুপের চেয়ারম্যান সালাউদ্দিন আলমগীর রাসেল।
যেমন তার ব্যক্তি জীবনে শিল্প প্রতিষ্ঠা করে তিনি তার শ্রম ঘামকে করে যে লক্ষ্যে পৌঁছেছেন, আজকে হাজার হাজার এই বাসায় সখীপুরের মানুষকে, লক্ষ লক্ষ মানুষকে তিনি তার অর্জিত টাকা দিয়ে, অনুদান দিয়ে সহায়তা করছেন। তিনি যদি আমাদের জাতীয় সংসদে আসতে পারে, আমি মনে করব বাসাইল সখীপুরের ভাগ্য খুলে যাবে। আমি এই প্রত্যাশা করি। আপনারা, তিনি অভিপ্রায় ব্যক্ত করেছেন, আপনারা যদি চান আগামী নির্বাচনে তিনি নির্বাচন করবেন, আর যদি না চান তিনি আসবেন না।